নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো পাবদা মাছের ঝাল আম কাসুন্দি দিয়ে। পাবদা মাছের অনেকভাবে খেয়েছেন, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে খেয়েছেন। আর আম কাসুন্দি দিয়ে কীভাবে রান্না করে দেখবো কত সুন্দর হয় রান্নাটা। ভালো করে ধুয়ে নিয়েছি মাছগুলোকে, পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদে মাখিয়ে নিচ্ছি। কাসুন্দির মধ্যে আম থাকে, কাঁচা আম দিয়ে রান্না হয়, খুবই টক টক খেতে খুবই সুস্বাদু লাগে। এই মাছ রান্না করে দেখবেন একদিন, কাসুন্দি দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। রোজ রোজ একই রকমভাবে রান্না করতে ভালো লাগে না, ঘুরিয়ে ফিরেভাবে মাছ রান্না করবেন, বাড়ির লোকেরাও খুব ভালো ভালো মতো খাবে, আপনিও প্রশংসা পাবেন আর নিজেও খেয়ে তৃপ্তি পাবেন। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে দিচ্ছি। মাছগুলোকে ভালো মতো ফ্রাই করে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টো পাল্টে অপর পিঠও করে নেব। এভাবে সমস্ত মাছটাকে আমি ভেজে নিচ্ছি। পাবদা মাছের যেহেতু তৈলাক্ত মাছ, মাঝে মাঝে তেলে দিলে অনেক সময় ফুটে যায়, এই সময় একটু সাবধানে থাকবেন যাতে হাতের তেলটা ফুটে না আসে। সহজেই উঠে আসে, কড়া থেকে সহজেই উঠে আসে মাছ, রান্না করলে সহজেই উঠে আসে। এভাবে এক এক করে আমি সমস্ত মাছগুলোকে এইভাবে ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজও দেবো। পরপরভাবে কীভাবে রান্না করছি দেখুন, বাড়িতে এইভাবে রান্না করে দেখুন, নিজেও রান্না করে শান্তি পাবেন। বিভিন্ন রকম রান্না করেছেন। মাছগুলো আমার সমস্ত মাছগুলো এভাবে ভাজা হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি কালো জিরা ফোড়নও দিয়ে দেবো। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কালো জিরা প্রথমে কালো জিরাটা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজ কুচিটাকে ভাজবো। আপনারা মাছ অনুযায়ী পেঁয়াজ দেবেন, একেবারে বেশি মাছ বেশি পেঁয়াজও দেবেন না, কম কম কমও দেবেন না। মাছ অনুযায়ী যতটা মাছ রান্না করবেন সেই অনুযায়ী ভেবে মাছটা পেঁয়াজ রান দেবেন।
আস্তে আস্তে করে পেঁয়াজগুলো নরম হতে থাকবে। এর মধ্যে এক এক করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একটু খুব মিডিয়াম রেখে দেবেন, একদম হাই ফ্লেমে রাখবেন না, ফের পেঁয়াজ পুড়ে যেতে পারে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সবই যদি শুকনো শুকনো সামান্য পরিমাণে জল দিতে পারেন তাহলে এতটা শুকনো শুকনো হবে না, পুড়ে যাওয়ার চান্স থাকবে না। এই কাসুন্দিটা আমি বাড়িতেই বানিয়েছি। এই কাসুন্দির রেসিপির আমার চ্যানেল দেওয়া আছে। এই কাসুন্দিটা এবার দিয়ে দিলাম। আমার চ্যানেলে ভিজিট করে যান, দেখবেন বিভিন্ন রকম রেসিপি আছে। এই কাসুন্দির রেসিপিটাও আমার ছেড়েছি, দেখতে পারেন। ভালো মতো পর ভালো মতো কষাতে হবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন কেমন রান্না হচ্ছে, বাড়িতে রান্না করে বলবেন আমাকে রান্নাগুলো কেমন স্বাদ আসছে কি না। কষানো হয়ে গেলে আবার জলটা দিয়ে দিচ্ছি। বেশি একবার বেশি জল দেবো না, যাতে মাছগুলো মোটামুটি ডুবে যায় সেরকমই জলটা দেবো। যেহেতু ঝোল করছি না, ঝাল বানাবো, সেহেতু একবার বেশি জল দেবেন না। সামান্য ফুটে উঠলেই মাছগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। ভাজা মাছগুলোকে এভাবে ছেড়ে দিচ্ছি এক এক করে। দিয়ে একটু ভালো মতো ফুটতে দিতে হবে। মাছগুলো যাতে নুন মশলা নুন ভালো করে ঢুকে যায়, ভালো মতো ফুটতে দিতে হবে। পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়, ভালো মতো মাখা মাখা হয়ে আসে। এই অবধি ভালো করে গ্রেভিটা যেন ভালো হয়। শেষে করা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। ভালো মতো মাখা মাখা যাতে হয়ে আসে ততভাবে টানিয়ে নেবেন। অনেকটা অনেকটাই শুকিয়ে এসছে। এই গ্রেভি দিয়েও এক গরম গরম ভাত খেতে পারবেন। শেষে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। গরম গরম পরিবেশন করুন গরম ভাতের মধ্যে। এই রেসিপিটা দুর্দান্ত হবে। আম কাসুন্দি দিয়ে পাবদা মাছ বাড়িতে রান্না করে দেখুন, নিজে খান, পরিবারকে খাওয়ান।